আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Ni Technology World এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ভিডিওটির বিষয় হচ্ছে, আমি যে বিষয়টি নিয়ে আজকের ভিডিওটি করেছি সেটা হচ্ছে যে যেভাবে বুঝবেন যে আপনার জিমেইল হ্যাক হয়েছে, আর হ্যাক হয়ে থাকলে সেটাকে বাঁচানোর জন্য কী করবেন সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। তো প্রথমে চলে যাবেন আপনার যে গুগল ব্রাউজার আছে গুগলে। গুগলে যাওয়ার পর এই কর্নারে দেখবেন, এইখানে এই কর্নারে যে আপনার আইকনটা আছে, আপনার যে ইমেলের আইকনটা আছে যে এন লেখা, এই এনের উপরে আমি ক্লিক করছি। তারপর এরকম একটা পেজ শো করবে। তারপর এখানে যে ম্যানেজ your Google account, এইখানে ক্লিক করবেন, ম্যানেজ your Google account. আর আপনি যদি দেখতে চান যে আপনার কোন জিমেলটা হ্যাক হয়েছে, এভাবে আপনার প্রত্যেকটা জিমেল আপনি চেক করতে পারেন। তো যে জিমেলটা চেক করবেন সেটা এখানে লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো আমি এই, এই জিমেলটা চেক করছি। তো এখানে যে ম্যানেজ your Google account, এইখানে ক্লিক করবেন, ঠিক আছে। এই বক্সের মধ্যে লেখা আছে ম্যানেজ your Google account, এইখানে ক্লিক করবেন। তারপর একটা পেজ, নতুন একটা পেজ চলে আসবে সামনে, নতুন একটা পেজ চলে আসবে, এই যে নতুন একটা পেজ চলে আসছে। তো এখানে ডান দিকে এইভাবে দেখবেন যে এখানে লেখা আছে এই যে সিকিউরিটি, সিকিউরিটি একটা বিভাগ আছে, অপশন আছে, এই সিকিউরিটিতে ক্লিক করবেন। তারপর নতুন একটা পেজ চলে আসবে, এই পেজটা স্ক্রল করবেন, ঠিক আছে। স্ক্রল করে নিচে যাবেন, নিচে গেলে দেখতে পারবেন এখানে লেখা আছে, এই যে এখানে স্ক্রল করে নিচে ম্যানেজ অল ডিভাইস, এখানে লেখা আছে ম্যানেজ অল ডিভাইস, তো এখানে ক্লিক করবেন। তারপর নতুন একটা নতুন একটা পেজে নিয়ে আসবে, লোড হচ্ছে, নতুন একটা পেজ চলে আসবে। এই যে তো এখানে এখানে যে এখানে শুধু আমার এই মোবাইল ফোনের যে গ্যালাক্সি ডিভাইস আছে, শুধু এই গ্যালাক্সি ডিভাইসটি শো করছে, অন্য কোনো কিছু শো করছে না। যদি আপনার এই অন্য কোনো ডিভাইস থেকে, আপনার যদি অন্য কোনো ডিভাইস থাকে, যদি কম্পিউটার, ল্যাপটপ, অন্য কোনো ডিভাইস থেকে আপনি চালান, তাহলে সেটা এখানে শো করবে। আর যদি আরও একাধিক কোনো এই অপশন শো করে, তাহলে বুঝবেন যে সেটা আপনার জিমেলটা হ্যাক হয়ে আছে, যে কোনো সময় ই হয়ে যেতে পারে। তো তখন কি করবেন, বাঁচানোর জন্য সে কি সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে সেখানে আমার এখানে নাই, সেই অ্যানাদার কোনো ই নাই, তো সেখানে ক্লিক করার পর সাইন আউট একটা অপশন আসবে, সাইন আউটে ক্লিক করে দেবেন, তাহলে আপনার জিমেলটা নিরাপদ হয়ে গেল। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আপনারা যারা এই চ্যানেলে নতুন, আমাদের প্রতিনিয়ত ফ্রিল্যান্সিং টিপস এবং টেকনোলজি রিলেটেড ভিডিওগুলি পাওয়ার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আর ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আশা করছি। তো ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।